জানটাকে কবজ করে জান্নাতীদের জানটাকে ইল্লিনে নিয়ে যাওয়া হয়, জাহান্নামীদের জানটাকে সিজ্জিনে নেওয়া হয়। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা ফুজ্জার তাদের স্থান হয় জাহান্নামের একটা স্থান জাহিমে, আর যারা আবরার নেককার ইমানদার তাদের স্থান হয় আবরারে। জাহ ইন্নাল আবরার লাফি নাঈম নামক জান্নাতের স্থান তাদের। সেজন্যে আমাদের সকলের নেককার ইমানদার হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? ইমানদার না হইলে মরণের সময় থেকে আযাব আর গজব শুরু হয়ে যাবে। ফেরেশতা জান কবজ করে তাকে যখন কবরস্থ করা হয়, ফেরেশতা তাকেও প্রশ্ন করে। মমিন বান্দাকে যখন প্রশ্ন করা হয় মার রব্বুকা, সে জবাব দেয় রব্বি আল্লাহ। ওয়ামা দীনুকা, যখন তাকে প্রশ্ন করা হয় তোমার ধর্ম কি, সে বলে দীন আল ইসলাম। যখন তাকে প্রশ্ন করা হয় তোমার নবীকে ওয়ামান নবিয়ুকা, তখন সে বলে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবাব দেওয়ার সাথে সাথে আকাশ থেকে ফেরেশতা ঘোষণা করে আন সাদাকা আবদি, আল্লাহ বলেন আমার বান্দা সত্য বলেছে। ফেরেশতা ঘোষণা দেয় ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জান্নাতের পোশাক পরিধান করা, জান্নাতের বিছানাটা বিছায়া দেন, জান্নাতের সমস্ত সুখ শান্তি ওই বান্দার কবরে তাইকা তাইকা কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। কিয়ামত পর্যন্ত জান্নাতের সুখ শান্তি ভোগ করবে। বেঈমান পাপিষ্ঠ নাফরমানকে যখন বলা হবে মার রাব্বুকা, সে বলবে হা হা লা আদরি। বলা হবে ওয়ামান দীনুকা, বলবে হা হা লা আদরি। বলা হবে ওয়ামান নাবিয়ুকা, বলবে হা হা লা আদরি। হায় রে হায়, আমি তো জানি না, আমি তো জানি না। আল্লাহ বলবেন আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলেছে। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে ঘোষণাকারী ঘোষণা দিবে ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। জাহান্নামের পোশাক পরিধান করা, জাহান্নামের বিছানা বিছিয়ে দে, জাহান্নামের সাথে ওর কবরটাকে সংযোগ করে দে, কিয়ামত পর্যন্ত যেন কবরে থেকে থেকে জাহান্নামের আযাব আর শাস্তি ভোগ করতে পারে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত ভোগ করবে। আল্লাহ তাআলা এই বান্দাদেরকে যখন জান কবজ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত কিছুর জান যখন কবজ হয়ে যাবে, ইমানদার বেঈমান প্রাণী প্রাণীকুল যত ধরনের জিন আর জিন্নাত আছে, ফেরেশতা আছে, সবার জান যখন কবজ হয়ে যাবে, শেষ পর্যায়ে আল্লাহ তাআলা আজরাইলের জানটাও কবজ করবেন। আল্লাহ বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, মরে যাও হে মালাকাল মাউত। মালাকাল মাউত সেই দিন পাহাড়ের উপর উঠে চিৎকার দিয়ে তার জান, নিজের জান নিজেই বের করবে। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহ তাআলা এই কথাটা সূরা রহমানের এক আয়াতের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে আর কেউ থাকবে না, একমাত্র আল্লাহ তাআলাই থাকবেন, আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। তার পর্যায়ে শেষ পর্যায়ে কবরের জগৎ শেষ হবে, হাসরের ময়দানের জগৎ শুরু হবে। হাসরের জগৎ যখন শুরু হবে, আল্লাহ তাআলা ইসরাফিল নামক ফেরেশতা রেখেছেন। ওই ইসরাফিল নামক ফেরেশতা, যে ইসরাফিল ফেরেশতা সিংহার মধ্যে মুখ দিয়ে আসে, ওই সিংহার ভিতরে পৃথিবীতে যত মানুষ আসবে, যত মানুষ আসছে, সমস্ত মানুষের প্রত্যেকটা আলাদা আলাদা জানের বিনিময়ে প্রত্যেকটা আলাদা আলাদা ছিদ্র আছে। প্রত্যেকের ছিদ্রের মধ্যে প্রত্যেকের নাম আছে, প্রত্যেকের ছিদ্রের মধ্যে আলাদা আলাদা ঠিকানা আছে। কেউ কারো ছিদ্রের মধ্যে থাকবে না। আল্লাহ সেদিন কঠিন মুহূর্তে আল্লাহ বলবেন, ও ইসরাফিল, তোমার কার্যক্রম শুরু করে দাও। ইসরাফিল তার কার্যক্রম শুরু করে দিবে। আল্লাহ বলবেন, ফুঁক দাও। ইসরাফিল একটা ফুঁক দিবে। প্রথম ফুঁকে এত আওয়াজ, এত বিকট আওয়াজ হবে, আসমান ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আকাশ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সূর্য ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সাত আসমান সাত জমিন সব কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আল্লাহ বলেন, ইদাস সামাউ ফাতারাত। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইদাস সামাউ উনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আল্লাহ বলেন আসমান ফেটে যাবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে, জমিন বিদীর্ণ হয়ে যাবে, আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু বিদীর্ণ হয়ে যাবে, সব কিছু ব্যঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইসরাফিলের এক সিঙ্গার আওয়াজে একাধারে ছয় মাস সময় আওয়াজ দিবে। ছয় মাস একাধারে ইসরাফিলের এক সিঙ্গার ফুৎকারে যাইব। যত সময় যাইব তার সিঙ্গার আওয়াজ তত বাড়তে থাকবো, বিকট হবে। জমিন চূর্ণ বিচূর্ণ, আসমান জমিন সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। উজুহু ইয়াউমাইযিন উজুহু ইয়াউমাইযিন নাযিরা, সেদিন একমাত্র আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর মধ্যে আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা সিঙ্গার মধ্যে ফুঁক দিবে, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। সব যখন ধ্বংস হয়ে যাবে, সিঙ্গার ফুৎকার ছয় মাস পর্যন্ত ধারাবাহিকভাবে চলবে, কীট পতঙ্গ হাঁস মুরগি কিছুই থাকবে না, সব কিছু দুনিয়া একবারে উলট পালট হয়ে যাবে। তাহলে সেদিন মুহূর্তটা কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ তাআলা আসমান জমিন সব কিছু বিদীর্ণ হয়ে যাবে, আসমান জমিন সব কিছু সম্পর্ক একবারে বিদীর্ণ হয়ে ফেটে যাবে, জমিনের জায়গায় জমিন ফেটে খান খান হয়ে যাবে, সূর্য ফেটে খান খান হয়ে যাবে। ওই সূর্যকে আর চন্দ্রকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। জাহান্নামে নিক্ষেপ হবে। প্রশ্ন করতে পারেন, দুনিয়ার সব কিছু ব্যঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর চন্দ্র সূর্যকে আল্লাহ জাহান্নামে দিবে, এর কারণটা কি? আল্লাহ তাআলা চন্দ্র সূর্যের কোনো গুনাহ আছে? আল্লাহ তাআলা বুঝাইতে চান কোরআনে এই ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নিয়ে এসেছেন যে চন্দ্র সূর্যের কোনো গুনাহ নাই, তার গুনাহ করার মতো সময়ও নাই। গুনাহ করার মতো কি নাই? সময় নাই। সে গুনাহ করবে কেমন করে? সে গুনাহ করার তো সুযোগই পায় না। সারাটা দিন তার কিভাবে চলে? আল্লাহ তাআলা এক কোরআনে এক আয়াতে বলেন, আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূরা ইয়াসিনের আয়াতে আল্লাহ বলেন, সূর্য তার, চন্দ্র তার কক্ষপথে চলে, তার নির্দিষ্ট পথে সারাদিন চলাফেরা করে। সকালবেলা সে উদিত হয়, সন্ধ্যাবেলা সেটা অস্তে চলে যায়। সারাদিনের ভিতরে তার গুনাহ করার মতো ক্ষমতা নাই, তারপরেও তাকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হবে? সারাদিন গুনাহ করার ক্ষমতা নাই, তাহলে রাত্রেবেলা গুনাহ করে, রাত্রেবেলা গুনাহ করে কিনা? আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনের অন্য আয়াতে বলেছেন, সূর্য চন্দ্র রাত্রেবেলাও গুনাহ করার সুযোগ পায় না, কেননা তারা তারা নির্দিষ্ট কক্ষপথে চলে, তাদের তারা তাদের সময় মতো উঠে আবার সময় মতো উদয় হয়। যেদিন কিয়ামত হবে সেদিন আর পূর্ব দিকে উঠবে না, সেদিন পশ্চিম দিকে সূর্য উদিত হবে, আল্লাহ তাআলার হুকুমেই সেদিন হবে। এছাড়া সব দিন পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে তাকে কেন জাহান্নামে দেওয়া হবে? সারাদিন সে ডিউটি করে আল্লাহর হুকুম মানে। রাত্রেবেলা মানুষ চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, জিনা ব্যভিচার করে, খারাপ কাজ করে, রাত্রেবেলা করতে সুবিধা। জোরে বলেন ঠিক কি না? তাহলে রাত্রেবেলা কি করে? আল্লাহ তাআলা সূরা রহমানের এক আয়াতে বলছেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ তাআলা বলেন, চন্দ্র এবং সূর্য দিনের বেলা সারা দিন তার কক্ষপথে চলে, সূর্য যখন রাত্রে হয়ে যায় অস্ত চলে যায়, অস্তে চলে যাওয়ার সাথে সাথে সূর্য আল্লাহ তাআলার কুদরতি পায়ের নিচে, আরশের নিচে সেজিদারত হয়, আল্লাহর কুদরতি পায়ে সেজিদা দেয়। সুবহানাল্লাহ বলেন। ইয়াসজুদান, আল্লাহর কুদরতি পায়ে সেজিদা দেয়। তারপরেও তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে কেন? এর কারণ হলো পৃথিবীর আদিকাল থেকে কিছু কিছু মানুষ সূর্যের পূজা করেছে। করছে কি করে নাই? আরো জোরে বলেন, সূর্যের পূজা করছে কি করে নাই? সূর্যের পূজা করেছে। সুলাইমান আলাইহিস সালাম এত পাওয়ারফুল নবী ছিলেন, সেই নবীর আমলে রানী বিলকিস হুদহুদ পাখি যখন সুলাইমান নবী পাঠাইলেন যে দেখো হুদহুদ পাখি তাদের সন্ধান পাইল, সন্ধান পাওয়ার পরে সুলাইমান নবীকে এসে তার খবর দিল, এমন একটা শহর পাইলাম যেই শহরের মধ্যে রানী হলো প্রেসিডেন্ট, রানী হলো প্রধানমন্ত্রী, একজন মহিলা প্রধানমন্ত্রী। শুধু তারা মহিলা প্রধানমন্ত্রী মানে তাই না, বরঞ্চ তারা সূর্যের পূজা করে। জোরে কর নাউজুবিল্লাহ, সূর্যের পূজা করে। তাহলে সূর্যের পূজক অতীতকালে ছিল কি ছিল না? অতীতকালেও সূর্যের পূজক ছিল।
বর্তমানেও সূর্যের পূজক আছে, ভবিষ্যতেও থাকবে। জোরে বলেন ঠিক কিনা? চন্দ্র পূজা, সূর্য পূজা, গাছ পূজা, মাছ পূজা, লিঙ্গ পূজা, গাছ পূজা, বিভিন্ন ধরনের বন্ড পূজা, মানুষ পূজা, এই ধরনের পূজা অতীতেও ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মানুষ পূজা করছে, সূর্যের পূজা করেছে, আল্লাহ তাআলা সূর্যকে জাহান্নামে দিবেন এই কারণে যে সূর্য, সূর্যকে আল্লাহ আগুনের প্রভাব বেশি দিয়া সৃষ্টি করেছেন, তাকে জাহান্নামে দিলে তার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না। চন্দ্রকে আল্লাহ তাআলা আগুনের প্রভাব বেশি দিয়া সৃষ্টি করেছেন, এই জন্য তাকে ভেঙ্গে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদের কোনো কষ্ট হবে না। কিন্তু যারা তাদের পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, আল্লাহ বুঝাইতে চাইবেন তোমরা যার পূজা করো তাকেই জাহান্নামে দিলাম, তোমাদেরকে কোথায় দেব? তোমাদেরকে তো আরো আগে জাহান্নামে ফালানোর দরকার। জোরে বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা এই সবগুলাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। দুই নাম্বার ধাপ, সব ছবন যখন দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, চন্দ্র সূর্য আকাশ জমিন সব শেষ হয়ে যাবে, শেষ মুহূর্তে আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন সব শেষ। এবার ইসরাফিলকে আল্লাহ তাআলা জিন্দা করে আবার তাকে বলবেন তুমি তোমার সিংহা হাতে নাও, মুখে নাও। ওয়ানুফিকা ফিস-সুরি নাফকাতুন ওয়াহিদা, প্রথমবার সিংহায় ফুঁক দেওয়ার কারণে সব শেষ হয়ে গেছে, এবার তুমি দ্বিতীয়বার সিংহায় ফুঁক দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিবেন। সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে একাধারে ছয় মাস পর্যন্ত এটার বিকট আওয়াজ পৃথিবীর মধ্যে হইতেই থাকবে। যত সময় যাবে আওয়াজ বাড়তে থাকবে। মানুষ কি বলবে, মানুষ কি বলবে, এটাও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। ওয়াকালাল ইনসানু মা লাহা, আল্লাহ তাআলা বলেন মানুষ সেদিন বলবে, হায়রে জমিন তোমার কি হলো, জমিন তুমি নাচানাচি করছো কেন, পাহাড় তুমি হেলাধুলা করছো কেন, নাচানাচি করছো কেন, তোমার কি হলো, তুমি কেন নাচানাচি করতেছ? জমিনের বাড়ির জিনিসগুলা উপরে উঠে যাবে, হালকা জিনিসগুলা নিচের দিকে চলে যাবে। এই মুহূর্তে জমিন হেলাধুলা করা শুরু করে দিবে। পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেন, জমিনের নিচে আল্লাহ তাআলা বাড়ি জিনিসগুলা দিয়া সৃষ্টি করেছেন। তেলের খনি, লোহার খনি, স্বর্ণের খনি, রূপার খনি, গ্যাসের খনি, যত খনি আছে, দামি দামি জিনিস আছে, ওই সবগুলা দামি দামি বাড়ি বাড়ি জিনিস দিয়া আল্লাহ জমিনকে স্থির করেছেন। সুবহানাল্লাহ বলেন।
এই সব বের হয়ে যাবে। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। তারা সেদিন বলবে জমিনের কি হলো, আসমানের কি হলো, পাহাড়ের কি হলো, সবগুলা উলট পালট হয়ে যাচ্ছে। শেষ পর্যায়ে যখন ইসরাফিলকে আল্লাহ বলবেন দ্বিতীয়বার সিংগায় ফুঁক দাও, এবার ইসরাফিল প্রস্তুতি গ্রহণ করবে। ইসরাফিল দ্বিতীয়বার সিংগায় ফুঁক দিবে। সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে প্রথম ফুঁকে সব শেষ হয়ে গেল। দ্বিতীয় ফুঁকের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষ, জিন, ইনসান সবগুলাকে আল্লাহ আবার দ্বিতীয়বার জিন্দা করবেন। বলেন সুবহানাল্লাহ। আবার জিন্দা করবেন, সবটার মধ্যে আবার আল্লাহ জান ফিরাইয়া দিবেন। যার যার বটির ভিতরে যার যার জান ঢুকে যাবে, প্রত্যেকটা মানুষ তাদের জান যখন তাদের নিজ নিজ বটির মধ্যে ঢুকে যাবে, আল্লাহ অস্তিত্ব দিয়ে দিবেন। মাটি হয়ে যাবে ঠিক, কিন্তু অস্তিত্ব দিয়ে দিলে আবার জান ফিরে আসবে, সবাই স্ব স্ব অবস্থানে থাকবে। সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠানোর জন্য জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল এই চারজন পদান্তম ফেরেশতাকে পাঠাবেন, যাও তোমরা জমিনে খুঁজো মুহাম্মদুর রাসূলুল্লাহর রওজা কোথায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? তারা এক বছর নয়, দুই বছর নয়, অনেক সময় অনেক বছর পর্যন্ত খোঁজাখুঁজি করবে। দুনিয়ার কোথাও কারো কোনো খবর পাবে না, মাটির অস্তিত্ব পাবে না, চিনতে পারবে না। এবার তারা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কবরটা কোথায় আছে আমাদেরকে একটু জানিয়ে দেন। এমনিতে আল্লাহ তাআলা রসুলের রওজা শরীফ থেকে একটা নূরের আলো আকাশে পর্যন্ত আল্লাহ তাআলা জড়ো করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল দেখবে, দেখেই চিৎকার দিয়ে বলবে, এই যে দেখো জমিনের মিডল ইস্টের মধ্যে, জমিনের মধ্যখানে, সারা পৃথিবীর মধ্যখানে আল্লাহ রসুলের রওজা। জোরে কোন সুবহানাল্লাহ। রওজা খুঁজে বের করবে, রওজা খুঁজে বের করে আজরাইল, ইসরাফিল, মিকাইল তাদেরকে নিয়ে আল্লাহর রসুলকে সে উঠাইতে চাইবে। আল্লাহর রসুল যখন এই হাদিসের বর্ণনা দিচ্ছিলেন তখন আল্লাহ রসুল বলেছিলেন, পৃথিবীর সমস্ত মানুষ উলঙ্গ হয়ে হাসরের ময়দানে উঠবে, কারো গায়ে কোনো কাপড় থাকবে না, একমাত্র দুইজন মানুষের গায়ে কাপড় থাকবে, একজন হলাম আমি মুহাম্মদুর রসুলুল্লাহ, আরেকজন হলেন নবী ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই দুইজন মানুষের গায়ের মধ্যে জান্নাতি পোশাক পরিহিত দুইটা কাপড় থাকবে, এছাড়া সমস্ত মানুষ উলঙ্গ থাকবে।
এই হাদিস যখন আয়েশা শুনলেন, আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, শোনার সাথে সাথে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি হলাম আপনার স্ত্রী আবু বকর সিদ্দিকের মেয়ে, আমি তো অনেক সম্ভ্রান্ত লোক, আমার দ্বারা লক্ষ লক্ষ হাদিস মানুষ পেয়েছে। আমাকে যদি হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় তোলা হয়, খাদিজাতুল কুবরাকে যদি উলঙ্গ অবস্থায় তোলা হয়, ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সর্দারনি মহিলা, তাকেও যদি উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে ওঠানো হয়, তাহলে তাদেরকে কোনো শরম লজ্জা থাকবে না, তাদেরকে কোনো লজ্জা করবে না, শরম লাগবে না। আল্লাহ রসুল বলেন, সেই দিন মানুষের দুইটা চিন্তা তারা আর কোনো চিন্তা মনে আসবে না। দুইটা চিন্তা মানুষ করবে, এক নাম্বার কিভাবে সে অতি তাড়াতাড়ি হাসরের ময়দানে উঠবে, দুই নাম্বার আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে একে অপরের দিকে তাকাইবে দূরের কথা, একটু নিচের দিকে তাকানোরও সুযোগ পাবে না। কেমন আল্লাহর ভয় হবে সেদিন মানুষ। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে উঠাইবেন, উঠানোর পরে আল্লাহ রসুল যত নবী আম্বিয়া কেরাম সারা দুনিয়াতে আছেন তাদেরকে উঠাইবেন, জিব্রাইলকে, এবং জিব্রাইল আল্লাহ রসুলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আরো দুইজন লোক আছে আপনার প্রিয় লোক, আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কোথায় তাদের সন্ধান দেন? আল্লাহ রসুল বলবেন, আমার ডানে বামেই তারা শুয়ে আছে, তাদেরকে উঠাও। তাদেরকে যতক্ষণ পর্যন্ত উঠানো না হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত নয় শুধু, কোনো উম্মত হাসরের ময়দানে উঠতে পারবে না। তাহলে আল্লাহ রসুলকে না উঠাইলে কোনো নবী উঠবে না, রসুলুল্লাহর শ্রেষ্ঠ দুইজন উম্মত না উঠলে কোনো নবীর উম্মত কবর থেকে উঠবে না। সবাই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে। কবর থেকে উঠে মানুষ তিন দলে বিভক্ত হবে। নাম্বার ওয়ান, একদল মানুষ ভিআইপি সুরতে জান্নাতে যাবে, হাসরের ময়দানে উঠবে। দুই নাম্বার, তারা কিছু আনন্দের সাথে হাইটা হাইটা হাসরের ময়দানে উঠবে। তিন নাম্বার, যারা অন্ধ হইয়া তাদের পা থাকবে মাথার উপরে, পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে, তারা থাকবে অন্ধ, তাদেরকে তারা হবে জাহান্নামী, তাদেরকে আল্লাহ তাআলা শিকল পরাইয়া হাসরের ময়দানে উঠাবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতে বলেছেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
যারা কোরআনকে ফির দিয়েছে, যারা ইসলামের কথা মানে নাই, কোরআনের কথা মানে নাই, নবীর কথা মানে নাই, যারা আল্লাহর নবীকে আদর্শ হিসাবে নিজের জীবনে বাস্তবায়ন করে নাই, আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদেরকে যারা কোরআনকে পৃষ্ঠ প্রদর্শন করেছে, ওয়ামান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। হাসরের দিন আল্লাহ তাদেরকে উঠাবেন, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ বানাইয়া পাগুলা উপরের দিকে দিয়া আল্লাহ পাক শাস্তি দিয়া উঠাবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ভিআইপি সুরতে যারা হাসরের ময়দানে উঠবে তাদের মতো উঠার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আমাদের আরেকটা ইস্যু আছে, এই জায়গায় রাখলাম, এটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ হবে। সেটা হলো বর্তমানে পৃথিবীর সমস্ত